Okay, thank you so much for coming at our CAS Photo Academy International Exhibition. This year we are having our 7th edition of International Exhibition. So before starting the inauguration ceremony, let me just give a small introduction of the special guests who are with us today. So just beside me, Mr. There, Varun Kumar Sinha is the Secretary General of Federation of Indian Photography. And just beside Tanushree is there. Tanushree is already our chairman of this particular CAS Photo Academy International Salon. And
photography তাদের নেশা, তাই প্রতি বছরের ন্যায় এবছরও ফেডারেশন অফ ইন্ডিয়ান ফটোগ্রাফির অধীনের গুরুত্বপূর্ণ সংস্থা CAS gallery গোল্ডে তাদের সপ্তম আন্তর্জাতিক ফটোগ্রাফি প্রদর্শনীর শুভ সূচনা করে ফেলল। এই প্রদর্শনী চলবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত। বিশ্বের 35টি দেশের 175টি বিজয়ী পুরস্কার ছবি প্রদর্শিত হতে চলেছে এই প্রদর্শনীতে এবং ক্লাবের সদস্যদের একটি কিউরেটেড প্রিন্টও থাকছে। CAS সম্মান পুরস্কার বিজয়ী শিল্পকর্মের পাশাপাশি তিনটি ফটো সিরিজ গম্ভীরা লোকশিল্পের উপর জোর দিয়েছেন। প্রথমে তো বারাণসীর মাসান হোলি এবং কলকাতার জিন্স গলি একটি ভিন্নভাবে প্রদর্শিত হতে চলেছে এবং আগামী 4 এবং 5ই জানুয়ারি এই প্রদর্শনীতে বিশেষ আলোচনায় অংশ নেবেন শিল্পী শ্রী জয়দীপ মিত্র এবং শ্রী কৌশল বসু। সর্বোপরি এ প্রসঙ্গে একাডেমির কর্ণধার অভিষেক দাস কি বললেন শুনুন।
Solution এবং ক্যাস ফটো একাডেমি, এটা আমাদের একটা ফটোগ্রাফি ইনস্টিটিউট বা ফটোগ্রাফি ক্লাবও বলতে পারেন। এটা 2012 সাল থেকে এস্টাবলিশড হয়েছে। আজকে অলমোস্ট প্রায় আমরা 12 বছরের আমাদের জার্নি কমপ্লিট হয়েছে। আজকে আমাদের এখানে যে এক্সিবিশনটা হচ্ছে গ্যালারি গোল্ডে, এক্সিবিশনটা আমাদের এই seventh edition of this international exhibition. International কথাটা আমি এই কারণে বলছি, কারণ কি আমাদের এই বছরের এক্সিবিশনে বিশ্বের 35টা দেশ থেকে ছবি এসছে এবং টোটাল এখানে 175খানা ছবি এক্সিবিট হচ্ছে। তার মধ্যে 160টা ছবি রয়েছে প্রিন্ট এক্সিবিশন, মানে যেটা আমার পেছনে প্রিন্ট হিসেবে ডিসপ্লে হয়ে রয়েছে, এবং 15-20টা ছবি রয়েছে আমাদের যেটা টিভিতে ডিজিটাল প্রজেকশান চলছে, সেখানে প্রজেকশান চলছে। আমাদের ক্লাবের মেম্বারদের ছবি তো এখানেই রয়েছে। আমাদের ক্লাবের মেম্বারদের অলমোস্ট 25 জন ক্লাব মেম্বার আমরা রয়েছি, তাদের ছবি এখানে রয়েছে। এছাড়াও আমাদের যেটা আমি বললাম 35টা দেশ থেকে ছবি এসছে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন জেনারের ছবি দেখতে পারবেন, যেরকম ফটো ট্রাভেল দেখতে পাবেন, ফেস্টিভ্যাল দেখতে পাবেন, নেচার দেখতে পাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে পাবেন, পোর্ট্রেট দেখতে পাবেন, ল্যান্ডস্কেপ দেখতে পাবেন এবং কালারের ওপরও ছবি দেখতে পাবেন। এবছর আমাদের এখানে তিনটে আলাদা সিরিজেরও আমরা প্রদর্শনী করছি। একটা সিরিজ আপনারা ওই এক্সিবিশন হলের ডান দিকে দেখতে পাবেন, যেটা গমিরা ফটো প্রদর্শনী বা গমিরা সিরিজের ওপর আমরা করেছি। সেটা আমরা গত বছর একটা গমিরা যে পশ্চিমবঙ্গের একটা অন্যতম মুখশিল্প, সেটার ওপর আমরা কাজ করেছিলাম, সেটা এক্সিবিট হচ্ছে আমাদের ওটা মেম্বার্সদের তোলা ছবি। এছাড়া হোলিরও কিছু ছবি আমরা প্রদর্শনী করেছি, এখানে হোলির ছবি রয়েছে। আমাদের দুজন ক্লাব মেম্বার তনুশ্রী এবং সুদীপ্তা দাস, তাদের ছবি রয়েছে। তনুশ্রী মিত্রর এবছরের একটা সিরিজ রয়েছে, সেটা কলকাতার জিন্স গলি নিয়ে, এবং সুদীপ্তা দাসের একটা সিরিজ রয়েছে, সেটা মাসান হোলি বারাণসীর নিয়ে। তো এই নিয়ে আমাদের এবছরের এক্সিবিশনটা হচ্ছে। আমাদের এক্সিবিশন আজ থেকে শুরু হয়েছে, মানে 3 জানুয়ারি থেকে শুরু হয়েছে। এক্সিবিশন চলবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত। আগামী মানে শনি এবং রবি দুদিনই এক্সিবিশন চলবে এবং প্রতিদিন বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত গ্যালারি গোল্ডে এক্সিবিশনটা চলছে। আজকে মুখ্য অতিথি হিসাবে আমাদের সঙ্গে আমরা পেয়েছি আমাদের Federation of Indian Photography Secretary General Doctor Barun Kumar সিনহাকে। উনি আমাদের আজকের চিফ গেস্ট এই প্রোগ্রামের। এবং এছাড়াও আমাদের যে ইন্টারন্যাশনাল কন্টেস্ট আমরা এটা অর্গানাইজ করেছিলাম, সেই ইন্টারন্যাশনাল কন্টেস্টের যারা জুরি ছিলেন সুদীপ রায় চৌধুরী, অভিজিৎ ব্যানার্জি এবং চিন্ময় দত্ত, তারাও থাকছেন। তারাও আমাদের আজকে ইনাগুরেশন সেরেমনিতে পার্টিসিপেট করছেন এবং তাদের মাধ্যমে আমরা আজকে ইনাগুরেশনটা করব। হচ্ছে যে আমাদের ক্লাবে আমরা প্রতি বছর যেটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা আমাদের ক্লাব মেম্বারদের নিয়ে আমরা সারা বছর বিভিন্ন জায়গায় আমরা ফটো ট্যুর করি, ফটো ওয়াক করি। আমরা বেসিক্যালি পিপল এবং ডকুমেন্টারি ক্যাটাগরির ওপর ছবি তুলি। তো এই ওপরে পিপল এবং ডকুমেন্টারি ক্যাটাগরির ওপর কীভাবে ভালো ছবি করা যায়, কীভাবে অনেক দিন ধরে একটা লং টার্ম ফটোগ্রাফি করা যায়, ডকুমেন্টেশন ফটোগ্রাফি করা যায়, যেরকম এখানে আমরা এটা বললাম 7th addition আমরা করছি, তো তার মানে আপনারা বুঝতেই পারছেন, এবং 12 বছর ধরে ফটোগ্রাফি ক্লাবটা চলছে। তো নতুন জেনারেশন বা আমি লোকের কাছে এই মেসেজটাই দিতে চাইবো যে ফটোগ্রাফিটাকে ভালোবাসতে হবে প্রথম কথা, এবং ভালোবেসে যদি ভালো কাজ করা যায় তার জন্য সময় দিতে হবে, এবং সেই সময়টার জন্য হয়তো এক বছরের জিনিসটা হবে না বা 2 বছরে হবে না, লেগে থাকতে হবে। লেগে থাকলে আশা করি একদিন ভালো রেজাল্ট ডেফিনেটলি আসবে।
ভালোবাসা, আমাদের কাজ দেখছেন লোকজন। আমরা সোশ্যাল মিডিয়াতেও ভীষণ রকমভাবে অ্যাক্টিভ। আমাদের প্রতি বছর এখানে এক্সিবিশানে প্রিন্ট ডিসপ্লে হচ্ছে, লোকজন আসছে, দেখছে, তারা জানছে যে আমরা কীভাবে কাজ করছি। এবং সবথেকে বড় কথা এটা আপনাকে বললাম যে কন্টিনিউয়াস কাজ করাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো সেই হিসাবে লোকজন দেখতে পাচ্ছে যে হ্যাঁ, এই ক্লাবটাতে যারা কাজ করছে তারা বছরের পর বছর কাজ করছে, তারা কন্টিনিউয়াসলি কাজটা করে যাচ্ছে, সেই বিষয়ে লোকে ভালোবাসা দিচ্ছে এবং আমাদের সঙ্গে এসে যুক্ত হচ্ছে।
গ্যালারি গোল্ড ছাড়া
ছাড়া আমরা কোথাও এক্সিবিট করিনি। আমাদের মানে ক্লাবের এই এক্সিবিশনটা আমরা এই গ্যালারি গোল্ডেই প্রতি বছর করে থাকি। এই 7th addition যেটা হচ্ছে, 7 বছর ধরে আমরা এই গ্যালারি গোল্ডেই আমাদের এক্সিবিশন করছি। আমাদের মেম্বারদের ছবি বা আমাদের নিজস্ব ছবি হয়তো দেশ বিদেশে বিভিন্ন জায়গায় এক্সিবিট হয়েছে বিভিন্ন গ্যালারিতে, কিন্তু আমাদের ক্যাশ ফটো একাডেমির তরফ থেকে যে যৌথ এক্সিবিশন যেটা আমরা অর্গানাইজ করছি, এটা আমরা গ্যালারি গোল্ডেই করে থাকি প্রত্যেক বছর। এটা আমাদের 7th ইয়ার আমরা এখানে অর্গানাইজ করছি। আমার নাম অভিষেক দাস, আমি এই ক্লাবের চেয়ারম্যান, ক্রিয়েটিভ আর্ট সলিউশন।
इतना ज़्यादा तस्वीर गैलरी गोल्ड में हमने आज तक नहीं देखा था। गैलरी गोल्ड पिछले 10 साल से हम लोग आ रहे हैं और हमको बोला गया कि 177, is that right?
71.
177 images है, which is really a big, big number. Most of
35 country, 35 country submit किया।
and they are from 35 different countries. Generally हम जो यहाँ देखे हैं, हम लोग का FIP का भी यहाँ होता है, 100 to 120 images रहता है। अब वो कंट्रीज जो भी हो, कभी इससे ज़्यादा भी होता है, कभी इससे कम भी होता है। कुछ तस्वीरें तो बहुत अच्छी हैं, बहुत ही अच्छी हैं। तो जो फोटोग्राफिक एग्जीबिशन होता है उसका असल मज़ा प्रिंट में ही है। दो विधा है हम लोग के पास, दो तरीका है इमेज दिखलाने का। एक तो LCD पे या स्लाइड प्रोजेक्टर से, तो उसमें देखने वाले को कुछ सवाल पूछने का मौका नहीं मिलता है। जो दूसरा वाला है LCD में इमेज आया, 10 सेकंड रहा, चला गया। अब हमको अगर बहुत अच्छा लगा तो हम दोबारा नहीं देख सकते, हमको उस पर कोई क्वेश्चन है तो हम वो पूछ भी नहीं सकते ऑथर से या कोई फ्रेंड से कि भाई कैसे लिया होगा ये फोटो, क्या टेक्निक यूज़ किया होगा। प्रिंट में ये सारी सुविधाएं उपलब्ध है। जो फोटो हमको अच्छा लगा उसको हम एक बार नहीं, दो बार नहीं, 10 बार देखें। कोई मेरा दोस्त आएगा उसको कहेंगे चल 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 के वो फोटो देख कितना अच्छा लिया है, क्या टेक्निक यूज़ किया होगा।
कोई फोटो अगर अच्छा लगा तो उसका मोबाइल सबके पास है, उससे फ़ोटो भी खींच लिया कि there is nothing wrong in getting inspired by a image. Copy नहीं कर रहे हैं उसका, इंस्पिरेशन ले रहे हैं उससे। तो बहुत अच्छा एग्जीबिशन है, that's all I can say.